প্রশ্ন করেছেন, উস্তাদজি আমি খুব ভালো করে ইসলামী আকীদা শিখতে চাই, কোন কোন বইগুলি সহায়ক হবে, বাংলা অনুবাদকৃত বইয়ের নাম বলবেন ইনশাআল্লাহ। রায়হান বিন জুলহাস, আপনি ইসলামী আকীদা শিখতে চান, খুব ভালো কথা। আপনার জন্য কয়েকটি বইয়ের নাম বলবো। এক নম্বর হচ্ছে উসুলুল ঈমান গ্রন্থটি কিনবেন এবং পড়বেন এবং শব্দ শব্দ মুখস্থ করতে চেষ্টা করবেন দলিলগুলো সহ। সেটা আমার এবং ডক্টর মঞ্জুর এলাহি আমরা দুজনে সেটাকে অনুবাদ এবং সম্পাদনা করেছি। সেটা বের করেছে সবুজপত্র পাবলিকেশন। দ্বিতীয় বই যেটা আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের ইসলামী আকীদা নামেই আছে, সেটাও কিনবেন এবং পড়বেন, সেটাও কিনবেন এবং পড়বেন। 3 নম্বর বই এক নামে একটা গ্রন্থ আছে ডক্টর বিলাল ফিলিপসের, এটাও পড়বেন এবং সেটা আলহামদুলিল্লাহ সেটাও ভালো। 4 নম্বর যে গ্রন্থটি পড়বেন শেখ সালেহ ফাউজান হাফেজাহুল্লাহ, তার গ্রন্থ আছে ইসলামী আকীদার উপরে, তার গ্রন্থ আছে, সেটাও পড়বেন। আকীদা তাওহীদ নামে বোধহয় বইটার নাম আকীদা তাওহীদ, সেটা পড়বেন। এই তিনটি বই মৌলিকভাবে পড়বেন। এরপরে আপনি islamhouse.com ঢুকবেন, সেখানে আকীদা অংশে প্রত্যেক বিষয়ে চ্যাপ্টারে আলাদা আলাদা বই দেওয়া হয়েছে এবং গ্রন্থ দেওয়া হয়েছে, যেগুলো ফ্রি আপনি পড়তে পারবেন, সেগুলো নামিয়ে পড়ে ফেলবেন। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন।